প্রিয় দর্শক ও সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখছি, বর্তমান পরিস্থিতি ও কিছু সীমাবদ্ধতার কারণে আমরা আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের প্রতিটি জেলায় আগের মতো করে ডেলিভারি দিতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব জেলার আশেপাশের এলাকায় ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। আর যারা সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের অফিসে এসে বাচ্চা নিতে পারেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়, পশু হাসপাতালের ঠিক পাশেই আমাদের অফিস। তো যাই হোক প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে সকল হাঁস মুরগির বাচ্চার পাইকারি মূল্য। আজকে সোনালি অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে চৌত্রিশ টাকায়, সোনালি ক্লাসিক বিক্রি করা হচ্ছে ছত্রিশ টাকায়, হাইব্রিড চল্লিশ টাকায় এবং সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকায়। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ষাট টাকায়, টাইগার ভ্যাকসিন ও ব্রুডিং কমপ্লিটটা বিশ থেকে বাইশ দিন বয়সেরটা একশো পঁচিশ টাকায়, কালারবাট মুরগির বাচ্চা সাতান্ন টাকায় এবং মিশরীয় ফার্মি, যেটিকে ডিমের রানী বলা হয়, এটি বিক্রি করা হচ্ছে আজকে বিয়াল্লিশ টাকায়। এছাড়াও সাদা ফার্মিটা বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকায়। ফার্মি এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় একশত পঁচিশ টাকায়। এছাড়াও যারা বাছাইকৃতভাবে মোরগ বা ডেকি বাচ্চা নিতে চান, সে বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা নিতে পারেন, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও আট টাকা বাড়তি পড়বে। এছাড়াও রয়েছে দেশি মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকায়। ব্রয়লার মুরগির বাচ্চার মধ্যে আমাদের কাছে আপনারা পাবেন কাজি রস, যেটি বিক্রি করা হচ্ছে সত্তর টাকায়, আমান বিক্রি করা হচ্ছে বাহাত্তর টাকায়, নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে পঁচাত্তর টাকায়। হাঁসের বাচ্চার মধ্যে আমাদের কাছে আছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা এবং পিকিং স্টার থার্টি, যেটি পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে, এটি আজকে বিক্রি করা হচ্ছে একশত ষাট টাকায়। কোয়েল পাখির মধ্যে জাপানি কোয়েল আছে, জাপানি কোয়েলটা একদিন এটা বিক্রি করা হচ্ছে নয় টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় পঁয়তাল্লিশ টাকায়। এছাড়াও আমাদের কাছে শৌখিন মুরগির মধ্যে রয়েছে কেদারনাথ মুরগির বাচ্চা, যেটি হলো একদিনেরটা আশি টাকায় এবং টার্কি এক মাসের গুলো তিনশো পঞ্চাশ টাকায় এবং টার্কি একদিনেরটা একশো সত্তর টাকায়। তিতির মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হচ্ছে তিনশত টাকায়। এছাড়া রয়েছে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ব্রা ব্রাহ্মা, যেটি একদিন এটা বিক্রি করা হয় একশত সত্তর টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় চারশত টাকায়। পলিশ ক্যাপ মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় দুইশত আশি টাকায় এবং আসিল ফাইটার একদিন এটা বিক্রি করা হয় দুইশত আশি টাকায়। সিল্কি মুরগির বাচ্চাও একদিন এটা বিক্রি করা হয় মাত্র তিনশো টাকায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের বাজার আপডেট এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আল্লাহ তাআলা আপনাদের খামারে বরকত দান করুন, রোগবালাই থেকে হেফাজত করুন এবং হালাল রিজিকে পরিপূর্ণ করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।